আমরা লাইভটি শুরু করে দিই, বেশি লেট করব না। ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে আমরা ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করাতে নিব। ফার্স্টে ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করাতে নিব। আর আমরা যেই কোম্পানির প্রোডাক্টটা আজকে ইউজ করব ফুল প্রোডাক্টগুলি আপনাদের সাথে আমরা শেয়ার করব। আজকে আমরা যে ক্লায়েন্টের উপরে যে সার্ভিসটা দিচ্ছি সেটা হচ্ছে hair keratin treatment. Hair keratin treatment full process step by step আমরা কিভাবে করি সেটা ফুল আপনাদের সাথে শেয়ার করব। এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি, কত মিনিট রাখি এবং এটা কোন কোন প্রসেসে করি, সব কিছুই এ টু জেড আপনাদের সাথে আজ আমরা শেয়ার করব। না, ওনার হেয়ার ওয়াশের জন্য নিয়ে চলো। সো দেরি না করে আমরা এখন প্রসেসটা শুরু করে দিচ্ছি। ফার্স্টে আমরা ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করে নিব। ফার্স্টে হচ্ছে ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করে নিব। ফার্স্টে আমরা ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করে নিব। হ্যাঁ, ফোনে ক্যামেরাটা জুম করবা, ক্লায়েন্টের ফেস যাতে কোনোভাবেই না আসে। অবশ্যই ব্যাক ক্যামেরা, হ্যাঁ শুধুমাত্র হেয়ার আসবে। নিয়ে আসো, নিয়ে আসো, সরাও না। আপু কথা শেষ হয়েছে?
कैसे जियूं कैसे बता दे।
আচ্ছা মাথা রাখেন। এই যে ক্যামেরা আমি জুম করে দিলাম। আমাদের ক্লায়েন্টের যে হেয়ারটা, হেয়ারটা হচ্ছে আমরা ওয়াশ করে নিব। আচ্ছা এভাবে নাও। হেয়ার ওয়াশ রুমে লাইট একটা জ্বালাইছে কান না? হেয়ার ওয়াশ রুমে লাইট একটা কেন জ্বালাইছো? এই যে ফার্স্টে হেয়ারটা আমরা ওয়েট করে নিলাম।
না, এটা নাও।
এই যে ও কিভাবে ধরছে ধরো মিম। ফার্স্টে হেয়ারটা ওয়েট করে নিলাম। এখন আমরা আজকে যে কোম্পানির প্রোডাক্টগুলি ইউজ করব সেটা হচ্ছে এই যে প্রোটিক্সের, প্রোটিক্সের প্রোডাক্টগুলি আজকে আমরা অ্যাপ্লাই করব। এই যে প্রোটিক্সের ফার্স্টে যেটা অ্যাপ্লাই করতেছি number one Clearia fine shampoo. দেখুন এখানে লেখা আছে number one Clearia fine shampoo. Keratin এবং বোটাক্সের কিন্তু ফুল সেট থাকে এবং দুইটার প্রসেস একই, জাস্ট কোম্পানির নাম আলাদা। এই যে ক্লিরিয়া ফাইন শ্যাম্পু, কারোর যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট নিতে পারবেন। তোমরা দেখাও ক্যামেরায়, দেখা যাচ্ছে? ওকে, এখন আমরা এটা ফার্স্টে শেক করে নিচ্ছি প্রোডাক্টটা নেওয়ার আগে, এবং হাতের মধ্যে একটু নিয়ে নিব। আর ক্লিরিয়া ফাইন শ্যাম্পুটা কিন্তু টোটাল পানির মতো হয়, দেখুন এই যে পানির মতো হয়ে যায়। এই শ্যাম্পুটা ফার্স্টে হাতে নিব এবং হেয়ারটা আমরা কিভাবে ওয়াশ করব, ক্লায়েন্টের এই যে স্ক্যাল্প থেকে নিব এবং শেষ পর্যন্ত নিব। শ্যাম্পু কিন্তু টোটাল আমরা দুইবার অ্যাপ্লাই করব, একবারে নয়। এবং ক্লায়েন্টের পুরো হেয়ারে এটা দিয়ে দিব।
দেখুন, এই শ্যাম্পুটার নাম হচ্ছে ক্লিরিয়া ফাইন শ্যাম্পু। আমরা আজকে যে কোম্পানির প্রোডাক্টটা ইউজ করতেছি সেটা হচ্ছে প্রোটিক্সের, প্রোটিক্সের প্রোডাক্টটা আমরা ইউজ করতেছি। তো আমি যেটা করি, আমি কিন্তু হেয়ার ওয়াশ করার টাইমে ক্লায়েন্টকে একটু মাসাজ দিয়ে দিই। কোথায় ওটা?
এই যে এই যে এই যে।
হ্যাঁ, ক্লায়েন্টকে একটু মাসাজ দিয়ে দিই। ওইটা দিয়ে কি করতেছো? এখানেই না, এ নাও, এটা আলমারিতে রাখো। এটা হচ্ছে হেয়ার মাসাজের একটি যন্ত্র, যাতে ক্লায়েন্ট একটু আরাম পায়। এই জন্য আমরা কি করি, ফার্স্টে এখানে নিয়ে হেয়ারটা একটু সুন্দর করে মাসাজ করে দেই এবং সুন্দর করে স্ক্যাল্প থেকে মাসাজ দিয়ে দিই, কারণ হেয়ার ওয়াশটা হচ্ছে রিল্যাক্সের ব্যাপার। আর ক্যারাটিন ট্রিটমেন্ট কাদের জন্য? ক্যারাটিন ট্রিটমেন্ট কিন্তু কালার হেয়ারের জন্য, রাফ হেয়ারের জন্য, ফিজি হেয়ারের জন্য, ড্যামেজ হেয়ারের জন্য। যাদের হেয়ার একাধিকবার আয়রন করা হয়, রিবন্ডিং ছাড়া আয়রন করা হয় বা কালার করা হয় বা কালার টাইপের যে কোনো প্রোডাক্ট ইউজ করা হয়, তাদের হেয়ারের জন্য কিন্তু হেয়ার কালার ক্যারাটিন এবং বোটক্স। আপনারা যদি কালো হেয়ারে মানে নর্মাল হেয়ারে হেয়ার কালার বা ক্যারাটিন করেন, মানে ক্যারাটিন বা বোটক্স করেন আপনারা যদি ব্ল্যাক হেয়ারে, তাহলে কিন্তু এটা রেজাল্ট বা ফিডব্যাক ভালো পাবেন না। যদি নর্মাল কালো হেয়ারে আপনারা ক্যারাটিন বা বোটক্স করেন তাহলে কিন্তু আপনারা এটা কখনোই ভালো ফিডব্যাক পাবেন না। সেমভাবে আমরা আর একবার শ্যাম্পু দিয়ে নিচ্ছি এবং খুব সুন্দরভাবে এটাকে গোড়ার থেকে শ্যাম্পু করতেছি। দেখুন মাথাটা একটু, হ্যাঁ, এবার ঘাড়ের নিচের থেকে কোথাও যাতে বাদ না থাকে খুব সুন্দর করে আমরা শ্যাম্পুটা করে নিব। এবং চুলের গোড়া থেকে দেখুন, এই যে চুলের গোড়া থেকে যাতে হাত দেওয়া যায়। মানুষ কি করে, শ্যাম্পু করে চুলগুলি দলামুচড়া করে ফেলে। শ্যাম্পু করে কখনোই চুল দলামুচড়া করবেন না। আর যখন ক্লায়েন্টের শ্যাম্পু করবেন তখন অবশ্যই হালকা একটু ম্যাসাজ দিয়ে দিবেন, যাতে ক্লায়েন্ট একটু আরাম পায়। এই যে সেম ভাবে হেয়ারটা ওয়াশ করে নিব, কোথাও যাতে কোনো রকম কোনো শ্যাম্পু বা কিছু লেগে না থাকে। আর প্রোটিক্সের শ্যাম্পু দেওয়ার সময় আমরা কিন্তু কোনো হেয়ার মাস্ক বা কোনো রকম প্রোডাক্ট আমরা অ্যাপ্লাই করব না, শুধুমাত্র অনলি হেয়ার ওয়াশ করে নিব। অনলি আমরা ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করে দিব। দেখুন, শুধুমাত্র নর্মাল পানি দিয়ে, কোনো গরম পানি অথবা ওয়ার্ম পানি কিন্তু এখানে ইউজ হবে না।
না তাওয়াল নিয়ে এসো। এখন এটা শ্যাম্পু করা হয়ে গিয়েছে, এটা আমরা তাওয়ালে সুন্দর করে লক করে দিব। চলো ক্যামেরা তোমরা ঘোরাও, ঘোরায় ওই পাশে নিয়ে চলো। পিঙ্কি ইসলাম, আপনার আপনাদের হাতের কাজ ভালো না, একদম বাজে। Thank you আপু, thank you so much.
আপনার হাতের কাজ ভালো হলেই হবে, কারোটা ভালো প্রশংসা আপনাকে করতে বলেনি আপু।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনার হাতের কাজ ভালো হলেই হবে। নিশ্চয়ই আপনি সিনিয়র বিউটিশিয়ান আপি, অবভিয়াসলি আপনি সিনিয়র বিউটিশিয়ান, ঠিক না আপু? আপনার হাতের কাজ সুন্দর হলেই হবে।
আর কারোটা সুন্দর দরকার নেই।
Thank you so much, আপনি কষ্ট করে আমার লাইভে এসেছেন কমেন্ট করার জন্য, এটা আমার জন্য মানে অনেক বড়, আমি সৌভাগ্যবতী। সাজ খুবই বাজে আপনাদের। আপনি কি আমাদের এখানে সেজেছিলেন? একটা ছবি ডিএম করেন তো, একটা ছবি সেন্ড করেন আপু। আপনাকে দেখে তো মনে হয় না কোনোদিন আপনি আমার কাছে সাজছেন বইলা। না মিউট কেন করবা আপু? আপনার একটা মেকআপের ছবি সেন্ড করেন তো, আপনি কি টাইপের ঢঙ্গি ঢঙ্গি টাইপের মেকআপ করেন আপু? আমি আপনাকে ব্লক করব না, কারণ আমার খুবই ভালো লাগতেছে যে রোজা রমজান মাসে আপনি আপনার সময় বের করে আমার লাইভে এসেছেন এত ভালো ভালো কমেন্ট করার জন্য, ঠিক না?
হ্যাঁ,
আমার জানা মতে তো উনি কোনো কালেই আমাদের কাছে মেকআপ করেনি, অথচ উনি চলে আসছে, আমাদের সাজ খুবই বাজে। ও আপু, thank you, thank you so much আপু,
আপনার কমেন্টটা অনেক ভালো লেগেছে।
আপনার কমেন্ট আমার অনেক ভালো লেগেছে। আপনি এসে আমাকে একদিন সাজাই দিয়ে যান। আমি এত বছর ধরে চার চারটা পার্লার চালাচ্ছি, এই ফিল্ডে এত বছর ধরে আছি।
না না, ওনার কমেন্ট দেখে ওনার হাতে সাজার আগ্রহটা আরো বেশি বেড়ে গেল।
হ্যাঁ, আপনার কমেন্ট দেখে কিন্তু আপনার হাতে সাজার আগ্রহ আমার খুবই বেড়ে গেছে। সো আমরা ক্লায়েন্টের হেয়ারটা ওয়াশ করে ফেলেছি, এখন হেয়ারটা নিয়ে আসবো হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করার জন্য। আমাদের ক্লায়েন্টের হেয়ারটা আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করব এবং ওয়ার্ম যে বাতাসটা সেটা দিয়েই কিন্তু করব, গরম বাতাস দিয়ে কিন্তু ক্লায়েন্টের হেয়ারটা আমরা ড্রাই করব।
এই চেয়ারটা পরিষ্কার করো না কেন?
শুনেন আপু, আমি কোনো বিউটিশিয়ান না, আমি জাস্ট আপনার একটা ক্লায়েন্ট। আমি গিয়েছিলাম আপনাকে, আপনাদের সাজ ভালো না, এটা আমার জাস্ট একটা কমেন্ট। আর আপনার হাতের কাজ ভালো না, আপনার যে ভিডিও দেন দেখেন তো আপনার আরো হুম আপনাদের কাজগুলো ভালো কিনা আপনারা নিজেই বলেন। আপু আপনি কখনো আমার মেকওভারের সার্ভিস নেন নাই, আপনি আমার ভিডিও দেখে জাজমেন্ট করেছেন, অথচ আমি এত বছর ধরে এই ফিল্ডে আছি, এত মানুষ এসে মেকআপ নিচ্ছে, আর আপনার কাছে ভালো লাগেনি, আপনি সার্ভিস না নিয়ে বলতেছেন। আপনার কাছে ভালো নাই লাগতে পারে, আপনার কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু আমার তো আপনার কমেন্ট দেখে আপনার হাতে সাজার আগ্রহ জেগে গেল। কমেন্টটা বাংলায় কেন আসছে আপু?
না সে না না না, যে বেশি স্মার্ট তো, যার জন্য এটা প্রমাণ করছে।
ইংলিশে এটা লিখতে পারেন না? আমি কিন্তু পড়তে পারছি। ও সরি, আপনি তো ওভার স্মার্ট আপনি।
হ্যাঁ, বুঝতেছো না।
ও সরি, আমি কিন্তু লাইফে করেছি কোনোদিন।
না না, ওনার ইচ্ছে হইছে আর কি, যার জন্য উনি চলে আসছে কমেন্টে।
উনি মনে
হ্যাঁ
করছি। জি।
না, আমার কিন্তু খুবই ভালো লেগেছে যে আমার এই আপনি আমার ভিডিও দেখে উনি আমার বিউটিশিয়ানই না।
আমরা আমাদেরও তো অনেক ভালো লাগতেছে উনি কমেন্টটা পড়ে।
নেট প্রবলেম করতেছে।
আশ্চর্য।
আচ্ছা আসো, এটা হেয়ার ড্রাই বের করো, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে হবে ক্লায়েন্টের হেয়ার। ধরো এটা ধরো। না আমার কিন্তু খুব ভালো লাগছে যে উনি এত সুন্দর কমেন্ট করছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে যে উনি আমার কোনো ক্লায়েন্ট না, অথচ উনি আমার makeup ভিডিও দেখে ওনার মনে হয়েছে যে আমার মেকআপ সুন্দর না, এত দিচ্ছে।
উনি কমেন্ট
সেরি তো বুঝবো সেরি লাইফ শেষ করছি, কিন্তু এটা তো শেষ হয়ে গেছে। সো এখন ক্লায়েন্টের হেয়ারটা ড্রাই করা হচ্ছে। ক্যামেরা ব্যাক করো, ব্যাক করো, এটা দেখাও।
আমারও হবে না, জাস্ট চিল।
দাঁড়াও।
হুম।
ট্রিটমেন্ট ধাপে ধাপে
এটা কি এই আপু, এটা কি কম দিবে না ফুল দিবে?
ধাপে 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 ধাপে।
হ্যাঁ,
ওয়াল আমার উপকার করে দিছে। কি রে, আমি আমার উপকার করছে না, বাজে কমেন্ট না হলে তার ভালো উপকার না।
হুম। তুমি সানভিজ ভাই
খারাপ লাগতেছে?
সরি, আগে লাইভটা শেষ হয়ে গিয়েছে, তো যারা যারা আগে লাইভে ছিলেন তারা তারা জলদি জলদি লাইভটা শেয়ার করুন। তো আমাদের ক্লায়েন্টের কিন্তু হেয়ারটা এখন হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করা হচ্ছে। এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে হেয়ার ড্রাই করা আপনাদের সাথে শেয়ার করবো। অনেক জায়গায় কেরাটিন ট্রিটমেন্ট বা বোটক্স দেওয়ার আগে কিন্তু বলে হেয়ার হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করা যাবে না, এটা কিন্তু একটা ভুল কথা। কেরাটিন বা বোটক্সে কিন্তু হেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে হবে। কেরাটিন এবং বোটক্স ট্রিটমেন্টে কিন্তু হেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে হবে, অল্প ড্রাই করলে কিন্তু হবে না বা কোনো ওয়েট হেয়ার রাখা যাবে না। এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ক্লায়েন্টের হেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করা হবে। আর না আসো তো এখানে নাও, এটা নাও।
না, তুমি তোমার কাজ করো।
হ্যাঁ।
হ্যালো। হ্যাঁ, জিলাপি। জিলাপি কিনে টাকা আমার ঘরে দিচ্ছে।
আর না এখানে এসে ফোন ধরতে বলছো?
জিলাপি কিনে আমার যে কলেজ ফোন, এর মধ্যে টাকা দুদিনে দিয়ে পৌঁছাতে পারবি? তুই একটা ফোন দেখ।